প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাইকে শুভেচ্ছা। মহাদেশ পরিচিতি, ইউরোপ মহাদেশ, উপ অঞ্চল, রাজধানী এবং তার মুদ্রার নাম। ইউরোপ মহাদেশকে আমরা পাঁচটি উপ অঞ্চলে বিভক্ত করে প্রত্যেকটি অঞ্চলের পৃথক পৃথক বিবরণ দেওয়ার চেষ্টা করেছি। আজকে আমি মধ্য ইউরোপের দেশগুলির নাম মনে রাখার সহজ কৌশল এইটা নিয়ে আলোচনা করব। HSC ভূগোল দ্বিতীয় পত্র, বিসিএস পরীক্ষা, বিভিন্ন চাকরি জবের এবং বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় এই প্রশ্নগুলো এসে থাকে এবং এই সাধারণ জ্ঞানগুলো এসে থাকে। এটা আমার নাম সহ ছবি দেওয়া আছে। এটা আমার ইউটিউব চ্যানেল। চ্যানেলটা সাবস্ক্রাইব করার আহ্বান জানিয়ে আমি ক্লাসটা শুরু করি। আমরা এখানে পাঁচটা উপ অঞ্চলে ভাগ করেছি। সেটা হচ্ছে এই যে আমরা পাঁচটা উপ অঞ্চলে পূর্ব ইউরোপ, এই যে উত্তর ইউরোপ, স্ক্যান্ডিনেভিয়ান ইউরোপ, পশ্চিম ইউরোপ, দক্ষিণ ইউরোপ, এই চারটা উপ অঞ্চলের বিস্তারিত ব্যাখ্যা প্রদান করেছি। আজকে আমি এই মধ্য ইউরোপ সম্পর্কে আলোচনা করব। তাহলে আজকে আমার আলোচ্য বিষয় হচ্ছে মধ্য ইউরোপ। এখানে একটু কথা বলি যে আমরা এই যে শ্রেণীগুলা কোন কোন বইয়ে এখানে 50টি রাষ্ট্র বিবরণ দেওয়া আছে, ইউএনভুক্ত রাষ্ট্র 46টা। এটা আগে আমরা বলেছি। উপাঞ্চলে পাঁচটি ভাগ করা হয়েছে। পূর্ব ইউরোপ 7টি দেশ, পশ্চিম ইউরোপ 16টি দেশ। এই দেশের সংখ্যার আসলে বিভিন্ন মানচিত্র অনুযায়ী একটু ভিন্নতা আসবে। উত্তর ইউরোপে 8টি, দক্ষিণ ইউরোপে 12টি, আর মধ্য ইউরোপে কেউ কেউ 5টা বলেছেন, আবার কেউ কেউ 9টা বলেছেন। যাই হোক, এটা উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম একটা দেশ একটা অঞ্চলে না থাকলে অন্য অঞ্চলের মধ্যে চলে গেছে বা সেইভাবে আলোচিত হয়েছে। যাই হোক, আমরা আজকে মধ্য ইউরোপের যে 5টা দেশ আছে অথবা মানচিত্রে যে 10টি দেশ আছে, 9টি দেশ আছে, সেগুলো সম্পর্কে আলোচনা করব। এখানে আমরা কি করতে পারি, প্রত্যেকটা ক্লাসের মতো আজকেও মধ্য ইউরোপের দেশ 5টি দেশের নাম মনে রাখার জন্য, গুরুত্বপূর্ণ 5টি দেশের নাম মনে রাখার জন্য আমরা একটা সূত্র ব্যবহার করব। সেটা অত্যন্ত সহজ একটা সূত্র। রাত পোহালে গাড়ি স্লো কেন চেক করিও, রাত পোহালে গাড়ি স্লো কেন চেক করিও। তাহলে এই কথাটা তো খুব সহজ, রাত পোহালে গাড়ি স্লো কেন চেক করিও। এখানে আমার মনে রাখতে হবে পোহালে, স্লো এবং চেক, এই তিনটা ওয়ার্ড, এই তিনটা শব্দ দিয়ে আমরা 5টি দেশ বানাবো। এখানে আছে পয়কারে পো, পোতে আমরা পোল্যান্ড, হা হাতে হাঙ্গেরি, লে লেতে লিচেনস্টেইন, স্লোতে স্লোভাকিয়া, চেক থেকে চেক রিপাবলিক বা চেক প্রজাতন্ত্র। কিন্তু এটা যদি আমরা মানচিত্রে দেখি, পোল্যান্ড কোনটা, এই যে পোল্যান্ড মানচিত্রের মধ্য ইউরোপের একেবারে উত্তর পূর্বে, হাঙ্গেরিটা হচ্ছে এইটা, তারপরে লেতে লিচেনস্টেইন, এই যে লিচেনস্টেইন ছোট্ট একটা রাষ্ট্র এখানে আছে, এখানে দেখানো হয়েছে। স্লোতে স্লোভাকিয়া, এই যে স্লোভাকিয়া কোনটা, অস্ট্রিয়া, এইটা হচ্ছে স্লোভাকিয়া, এটা হচ্ছে স্লোভাকিয়া। আর চেক রিপাবলিক সেটা হচ্ছে এই যে পোল্যান্ডের পাশে। কিন্তু এই মানচিত্রটাতে আমরা মূলত এই 5টা রাষ্ট্রের নাম এইভাবে মনে রাখতে পারবো, কিন্তু আমরা মানচিত্রে দেখছি এখানে 9টা রাষ্ট্রের উল্লেখ আছে।
পোল্যান্ড, জার্মানি, চেক প্রজাতন্ত্র, Slovakia, Hungary, Austria, Slovenia, Switzerland, তারপরে আছে লিচেনস্টেইন। যাই হোক, আমরা যদি এখানে রাষ্ট্রগুলো গণনা করি, 1, 2, 3, 4, 5, 6, 7, এই হচ্ছে 8, 9টা। 9টা রাষ্ট্র কিন্তু এখানে দেখানো হয়েছে মধ্য ইউরোপ। আমরা এইভাবেও মনে রাখতে পারি, আবার এটা ম্যাপটা স্টাডি করেও আমরা মনে রাখতে পারি। তাহলে আমরা সহজ পদ্ধতি এটা মনে রাখবো। এরপরে আমরা এটা যদি একটা বাংলা মানচিত্রে আসি, বাংলায় লেখা এই যে পোল্যান্ড, জার্মানি, চেক প্রজাতন্ত্র, Slovakia, Hungary, Austria, Switzerland, Liechtenstein, এই অস্ট্রিয়ার নিচে আবার স্লোভাকিয়া, স্লোভেনিয়া, এই রাষ্ট্রগুলোর নাম মনে রাখতে পারি। এরপরে আমরা প্রত্যেকটা দেশের মুদ্রা, রাজধানী, আয়তন, ভাষা এগুলো নিয়ে একটু আলোচনা করি। একটু বিস্তারিত এখানে আমরা একটু তুলে ধরেছি। দেখো, এখানে আমরা একটু যদি আসি তাহলে আমরা কি পাই। প্রথমে হাঙ্গেরি, একেবারে নিচে এই যে রাষ্ট্রটা মধ্য ইউরোপের হাঙ্গেরি, মুদ্রার নাম হচ্ছে ফরিস্ট, রাজধানী বুদাপেস্ট, আয়তন 93,030 বর্গ কিলোমিটার, ভাষা হচ্ছে হাঙ্গেরিয়ান। এই কথাগুলো আসলে বারবার প্র্যাকটিস করতে হবে এবং মনে রাখতে হবে। তারপরে আমরা যদি চেক প্রজাতন্ত্রের কথায় আসি, চেক প্রজাতন্ত্রের মুদ্রা হচ্ছে চেক করোনা, রাজধানী প্রাগ, আয়তন হচ্ছে 78,887 বর্গ কিলোমিটার, ভাষা হচ্ছে চেক। তাহলে চেক প্রজাতন্ত্র এটা আমরা পেলাম। তারপরে আছে স্লোভেনিয়া, এখানে অবশ্য এটা দেখানো নাই, এই অস্ট্রিয়ার নিচে স্লোভেনিয়া, মুদ্রা হচ্ছে ইউরো, রাজধানী লুব্লানা, তারপরে আয়তন প্রায় 20,273 বর্গ কিলোমিটার, ভাষা স্লোভেনিয়া। এরপরে আমরা জার্মানি কোথায় আসি। জার্মানির মুদ্রার নাম হচ্ছে ইউরো, রাজধানী বার্লিন, আয়তন হচ্ছে 3,57,022 বর্গ কিলোমিটার, ভাষা হচ্ছে জার্মানি। অস্ট্রিয়ার কথায় যদি আমরা আসি, এই যে অস্ট্রিয়া, মুদ্রা ইউরো, রাজধানী ভিয়েনা, আয়তন প্রায় 30,879 বর্গ কিলোমিটার, ভাষা হচ্ছে জার্মান। এই ভাষা হচ্ছে অস্ট্রিয়া ভাষা হচ্ছে জার্মানির ভাষা। এরপরে আরো কিছু রাষ্ট্র আমরা এখানে 3 আর 2 5টা 4টা রাষ্ট্র আছে, সেই 4টা রাষ্ট্র সম্পর্কে আমরা এখানে আসি। সেখানে আমরা কি দেখতে পাবো? এই যে মুদ্রা হচ্ছে এখানে পোল্যান্ড, পোল্যান্ড যেটা বড় রাষ্ট্র, এখানে জার্মানি। এটা প্রথমে এই যে পিও পোল্যান্ডের মুদ্রা হচ্ছে জলেটি PLN, রাজধানী ওয়ারসাও, আয়তন হচ্ছে 3,12,775 বর্গ কিলোমিটার এবং ভাষাটা হচ্ছে পোলিশ। সুইজারল্যান্ড, এই যে সুইজারল্যান্ড জার্মানির নিচে, সুইজারল্যান্ডের মুদ্রার নাম হচ্ছে সুইস ফ্রাঙ্ক, রাজধানী বার্ন, আয়তন 41,297 বর্গ কিলোমিটার, ভাষা হচ্ছে জার্মান, ফরাসি, ইতালিয়ান, রোমান্স। এবার স্লোভাকিয়া, এই যে চেক প্রজাতন্ত্র এবং পোল্যান্ডের সাথেও তার কি আছে, বর্ডার আছে, চেক প্রজাতন্ত্রের সাথে বর্ডার আছে, অস্ট্রিয়ার সাথে বর্ডার আছে, হাঙ্গেরির সাথে বর্ডার আছে, 4টা রাষ্ট্রের, ইউক্রেনের সঙ্গে বর্ডার আছে। এটা চমৎকার একটা রাষ্ট্র, 1 2 3 4 5টা রাষ্ট্রের সঙ্গে যার বর্ডার আছে সেটা হচ্ছে স্লোভাকিয়া, মুদ্রা ইউরো, রাজধানী ব্রাতিস্লাভা, আয়তন প্রায় 39,035 বর্গ কিলোমিটার এবং ভাষাটা হচ্ছে স্লোভাক। লাস্ট লিচেনস্টেইন রাষ্ট্রটা আছে, এই যে লিচেনস্টেইন, এই জায়গাটা, এই ছোট্ট একটা রাষ্ট্র লিচেনস্টেইন। এই লিচেনস্টেইনের মুদ্রার নাম হচ্ছে সুইস ফ্রাঙ্ক CHF, রাজধানী ভাদুস, আয়তন প্রায় 160 বর্গ কিলোমিটার বর্গ। খুব ছোট্ট একটা, এই যে মধ্য ইউরোপের সবচেয়ে ছোট দেশ, 160 বর্গ কিলোমিটার। 160 কিলোমিটার তো একটা শহরের মতোই হয় প্রায়। তার ভাষা হচ্ছে জার্মান। তো যাই হোক, আমরা এখানে মধ্য ইউরোপের সম্পর্কে আলোচনা করলাম। সেখানে আমরা সূত্রের মাধ্যমে 5টা দেশ দেখলাম, তারপরে মানচিত্রের মাধ্যমে 9টা দেশ এবং তাদের মুদ্রা, রাজধানী, আয়তন, ভাষা সম্পর্কে জানলাম। যাই হোক, এই বিষয়গুলা যেহেতু উপরের ক্লাসের জন্যে এবং এটা বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য এই জিনিসগুলো খুব কঠিনভাবে পড়তে হবে এবং মনে রাখার চেষ্টা করতে হবে। যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করার আহ্বান জানিয়ে আজকের মতো এখানে শেষ করি। আল্লাহ হাফেজ।